Hello students, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের রিকোয়েস্ট ছিল, ইউটিউব চ্যানেলে দেখছিলাম বারবার কমেন্ট করছিলে যে স্যার সিসি এইট সাজেশন আমাদের হিস্ট্রি অনার্সের দিলে খুব ভালো হতো দু হাজার চব্বিশে। তো আজকে তোমাদের জন্য সিসি এইটের সাজেশন দু হাজার চব্বিশের কিন্তু আমি নিয়ে এসেছি, যারা ফোর্থ সেমিস্টারে অনার্স মানে অনার্স কোর্সে পড়ছো হিস্ট্রিতে তাদের জন্য। প্রথমত আমি বারো নাম্বার, তারপরে ছ নাম্বার, তারপরে তিন নাম্বার আজকের ক্লাসটিতে আলোচনা করব এবং ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কারণ শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্যই এই ভিডিওটা নিয়ে আসা বা করা। আমাদের কাছে অনলাইনে ইতিমধ্যে স্টুডেন্টরা আছে যারা পড়াশোনা করছে আমাদের কাছে, তাদেরকে আমরা সাজেশন অনেক আগেই প্রোভাইড করে দিয়েছি, কিন্তু তোমাদের এই মুহূর্তে দিচ্ছি, অনেকটা দেরি হয়ে গেল যেহেতু সিসি এইট অনার্সের স্টুডেন্ট ভিউজ বেশি পাওয়া যায় না, স্টুডেন্টরা খুব একটা বেশি দেখে না, যার জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসিনি। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, একটু লিখে নিবা কষ্ট করে কি কি বিষয়। প্রথমত discuss the economic, social and political crisis in Europe in the seventeenth century. আমি স্টুডেন্টদের লিখিয়েছি, স্টুডেন্টদের লেখার থেকেই কিন্তু আমি তোমাদের দিচ্ছি, কিছু স্পেলিং মিস্টেক হতেই পারে, মাইন্ড করবে না, কারণ এটা কিন্তু আমার হ্যান্ড রিটেন না। ওকে, আমি জাস্ট একটা স্টুডেন্টের থেকে নিলাম, আমারই স্টুডেন্ট, আমি হিস্ট্রি অনার্স পড়াই, নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম অ্যাট এ টাইম, বাট এখন কিন্তু আমি আমার সেন্টারেই পড়াচ্ছি বিভিন্ন মানে কলেজের স্টুডেন্টদের। তো সেক্ষেত্রে আমি কোনো জায়গাতে কপি করা নয়, এটা সম্পূর্ণ আমার দেওয়া সাজেশনস এবং তোমরা ফলো করতে পারো এবং এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি কিন্তু আশাবাদী। এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে পড়তে চাও তাহলে সেক্ষেত্রে কোর্স ফি হচ্ছে, পুরো কোর্স ফি হচ্ছে fifteen hundred rupees. Okay, fifth সেমিস্টারের জন্য ফিফটিন হান্ড্রেড রুপিস, আবার সিক্স সেমিস্টারের জন্য কিন্তু আমরা ফিফটিন হান্ড্রেড রুপিসই নিচ্ছি। Next question, discuss the role of Puritans in the English Revolution. খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Analyse the main characteristics of mercantilism, মানে মার্কেন্টাইলবাদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো। Next, critically analyse the factors responsible for the beginning of the Industrial Revolution. Okay, next, পরবর্তী প্রশ্ন, what do you know about English Revolution? Then discuss the main features of absolutism. Okay, next, do you agree with the view that the rise of modern science in the sixth and seventeenth century can be understood without reference, sorry, without reference হবে to the social environment of the time? Next, explain how the Industrial Revolution brought about a sharp uh, polarization of society, capitalization and improv sorry improvisation. Next, discuss the political and economic issue in the American Revolution. Okay. Next, why did the Industrial Revolution on originate in England. Then discuss the various factor for the American Revolution. এই কটা প্রশ্ন তোমাদের আমি টুয়েলভ মার্কসের জন্য দিলাম। তো তোমরা সিক্স মার্কসেরটা এখনই পাবে, এখনই দেবো আমি, এই ভিডিওতেই দেবো। সিক্স মার্কসের সাজেশনসগুলো এখন কি কি হতে চলেছে তোমরা একটু লিখে নাও। Discuss the political impact of the Industrial Revolution. Discuss the impact of American War of Independence of Europe on Europe. Very very important, আসবেই এটা, এটা চলে এসছে ধরো পরীক্ষায়, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, যাও বলে দিলাম। Next, write a short note on Treaty of Westphalia. Very very important, hundred percent common notes. Okay, next পরবর্তী প্রশ্ন, describe the economy impact of the Industrial Revolution, economic impact, okay, on Europe. Write a note on laissez-faire theory বা laissez-faire theory বলা হয়। Why was the Glorious Revolution called glorious? মানে গৌরবময় বিপ্লবকে কেন গৌরবময় বলা হয়? Next, describe the social impact of Industrial Revolution. Then write a short note on Civil War in England. Next, discuss the role of state in the mercantile economy. Next, how did the agricultural revolution aggregate the industrial revolution? এবার থ্রি মার্কসের জন্য তোমাদের বলে দিচ্ছি, থ্রি মার্কস লিখে নাও। Write a short note on mercantilism. Then what do you know by the scientific revolution? Then write a short note on new monarchy. Then what is take up stage? Next, who were the Huguenots? Write a short note on Boston Tea Party. Next, write a short note on Oliver Cromwell. Then what do you know, sorry, what do you mean by Puritan, Puritanism? Next, what do you mean by proto-industrialization? Next, write a short note on uh, George Washington, sorry, George Washington, এটা হবে জর্জ ওয়াশিংটন, স্পেলিংটা ভুল আছে এখানে, George Washington. Next, write a short note on Isaac Newton. Next, write a short note on Francis Bacon. Next, write a short note on Vasco da Gama. আমি বলছি অনেক কোশ্চেন কিন্তু ভুল আছে এখানে, ভুল বলতে কোশ্চেন ভুল নয়, মানে স্পেলিং মিস্টেক আছে, ওকে, এটা একটু তোমরা লিখে নিবে, যার জন্য আমি বলে দিচ্ছি। Next question, write a short note on Giordano Bruno. Next write a short note on Ptolemy. Okay, এই কটা প্রশ্ন তোমরা পড়বে, এগুলো কিন্তু তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। সিসি এইটে এখান থেকে একেবারে যে কটা প্রশ্ন তোমাদের দরকার পড়বে সবগুলো কমন পাবে। বারো চারটা চারটাই কমন পাবে, ছয়ের ছটা আসবে ছটাই কমন পাবে, আর চারের ছটা আসবে ছটাই কমন পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নেই, তোমরা দেখে নিতে পারো, কোনো রকমের দ্বিমত নেই বা কোনো রকমের ভুল নেই। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.